আসিফ নজরুল সাহেবকে আপনারা চিনেন, গত ষোলো বছরে প্রত্যেকটি আন্দোলন সংগ্রামে মানুষের পাশে ছিলেন। বিশ্ববিদ্যালয়ে যখন আমরা আক্রান্ত হয়েছি আমাদের পাশে দাঁড়িয়েছেন। আজকে এই দু একজন ইউটিউবার রগ রগে চটচটে টকটকে বিভিন্ন কথার কাট কপি পেস্ট বানিয়ে আসিফ নজরুল ভারতের দালাল, আসিফ নজরুল এই করে সেই করে, আসিফ নজরুলকে ভিলেন বানানোর জন্য চেষ্টা করা হচ্ছে। ব্যর্থতা এই সরকারের, এই সরকারের অনেক উপদেষ্টা, কাউরে নিয়ে আলোচনা নাই, আসিফ নজরুলকে নিয়ে আর বিভ্রান্তি তৈরি করা হচ্ছে। কেন আসিফ নজরুলকে নিয়ে আমরা বললাম? কারণ ব্যক্তিগতভাবে এই বিপ্লব এবং গণ অভ্যুত্থানে নেতৃত্ব আন্দোলনে আমাদের অবদানকে কেউ অস্বীকার করতে পারবেন? আমরা ওই যে আল্লাহ বলছে, তোমরা জেনে শুনে সত্য গোপন করো না, সত্যের সাথে মিথ্যা মিশ্রণ করিও না। জেনে শুনে আসিফ নজরুলকে অপবাদ দেবে, এটা আমরা সমর্থন করতে পারি না। অবশ্যই সরকারে গেলে আসিফ নজরুলের কাজের আমরা সমালোচনা করতে পারি, করব। কিন্তু এই যে প্রোপাগান্ডা বিভ্রান্তি ছড়ানো হচ্ছে, দুই একজন ইউটিউবে ফেসবুকে দুই দিন পরে আমাদেরকেও বলবে, আরেকজনকেও বলবে, এইভাবে একটা নিজেদের মধ্যে সন্দেহ সংশয় তৈরি করে মাঠে একটা অস্থিরতা তৈরি করা হচ্ছে, অস্থিতিশীলতা তৈরি করা হচ্ছে, বিভিন্ন গ্রুপকে উস্কে দেওয়া হচ্ছে। এটাই কিন্তু প্রতি বিপ্লবের লক্ষণ, আওয়ামী লীগের পুনর্বাসনের লক্ষণ। তাই বন্ধুগণ, সর্বশেষ এই কথা বলে শেষ করতে চাই।